সিদ্ধপুরে কতটা ভরসা আছে, ওখানে জয়ী হতে পারবে না ওইখানে?
আচ্ছা থেকে জয়ের তো চান্স আছে সিদ্ধপুরে আমাদের।
তো মানিক মাহাতোর কাড়াটা তো সেই হাল বা হাল ওরা ফচক কাড়া বটে, ভাগাতে নাই পারবে।
আশা করছি তো আমরা, যেহেতু একান্ন হাজার টাকা প্রাইজের সঙ্গে কারোটা আধা ঘন্টা লাগেছে, তারপরে আমরা তিন নম্বর মানিক মাহাতোর সঙ্গে জোড় পাইছি, তো আমাদের তো মনে পুরো আশা আছে।
হ্যাঁ হুম, পুরা আপনাদের কাড়ার কতটা ভরসা আছে?
আমাদের কাড়ার তো মোটামুটি পুরাই ভরসা আছে দাদা, আমরা তো হালতাল বাহি নাই,
পুরা মানে প্রাইজ নিয়ে, হ্যাঁ প্রাইজ আনতে পারবে না?
আমরা তো আশা রাখছি যে চেষ্টা তো পুরো মাত্রায় আছে, একান্নর সঙ্গে লাগিয়েছে, তাহলে তিন নম্বর জোড়া পালে তো আশা ভরসা পুরাই থাকে মানুষের।
হ্যাঁ তো তো মানিক রাত জায়গা দেখে কাড়া কিনেছিল মানিক বাবু, এখন খাড়া করে দিয়েছে, পারবে ভাগাতে
হ্যাঁ, আশা তো আমরা করছি, যেহেতু একান্নর সঙ্গে লাগাইছি আর এটা দশ হাজার প্রাইজে লাগাচ্ছি।
একান্নর সঙ্গে? হ্যাঁ
আমরা যেটা দান্দুটি গ্রামে মানুষ মানে কাড়া মরান ছিল, যেটা আলোক সিংকে দিয়েছিলাম, সেই কাড়া হচ্ছে আমাদের কাড়া।
হ্যাঁ হুম
তো ওই কাড়াকে জোড়া খুঁজেছিলাম, তো জোড়া তখন আগেই মানে কনফার্ম হয়ে গেল অন্য লোকের সঙ্গে, আমরা হ্যাঁ আমরাকে জোড়া দিল না।
হ্যাঁ, তখন আর হইল নাই।
দাদা বললাম যে তোমরাকে জোড়া দিব কিন্তু টাইম লাগবে।
তাই। নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল Bappa Sound Hensla, সঙ্গে আমি সন্তোষ মাহাতো। Bappa Sound Hensla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে পুরুলিয়া জেলার ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক ও দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে আমি এসে উপস্থিত হয়েছি হুড়া থানার অন্তর্গত ওই চাটু মাদার টোলা ওই মোরাংডি গ্রামে। তো আপনারা অবশ্যই জানেন যে বারোই আশ্বিন ওই সিদ্ধপুর গ্রামে যে কাড়া লড়াই, তো সেই আসরে ওই কাড়া মালিকের মানে কাড়া জোড়া কনফার্ম হয়েছে। তো কাড়া মালিককে জিজ্ঞাসা করে নেবো যে কোন নম্বরে জোড়াটা হয়েছে এবং প্রাইস কত আছে এবং দর্শককে কতটা আনন্দ দিতে পারে এবং কাড়ার সম্পর্ক আমি বিস্তারিত জেনে নিয়েছি, ভিডিওটা দেখতে থাকুন। তো নমস্কার, ওই আপনার নাম ঠিকানাটা বলো।
নমস্কার, নাম হচ্ছে আমার পিন্টু মাহাতো, গ্রাম চাটুমাদার, টোলা মোরাংডি, হুড়া থানা, জেলা পুরুলিয়া, হুড়া থানা।
হুম, তো আপনার কাড়া লড়াই আছে মানে কোন জায়গায়?
হ্যাঁ, লড়াই আছে আমার সিদ্ধপুর।
সিদ্ধপুরে।
হুম,
মানে লড়াইয়ের দিনটা তাহলে কবে আছে?
আশ্বিনের বারো দিনে।
বারো দিনে। তো সেখানে জোড়া হয়েছে, তো কোন নম্বরের সাথে জোড়া হয়েছে?
হ্যাঁ, তিন নম্বরের সাথে জোড়া হয়েছে।
তিন নম্বরে।
হুম,
তো তিন নম্বরের কাড়া মালিকটা কি নাম বটে?
কাড়া মালিকের নাম হচ্ছে মানিক মাহাতো, সিদ্ধপুর।
মানিক মাহাতো সিদ্ধপুর।
হুম,
ওই তাহলে ওই মানিক বাবুর সাথে কাড়াটা জোড়া কনফার্ম করেছে।
হ্যাঁ
তো ওইখানে সিদ্ধপুরে বড় আসর বটে, তো দর্শককে লড়াই দেখাবে কেন?
হ্যাঁ, লড়াই দেখাবো, ইডলি খেয়ে ঘর যেতে হবে না।
হ্যাঁ, ইটলি খাই ঘর যেতে না হবে। সিদ্ধপুরে কতটা ভরসা আছে, ওখানে জয়ী হতে পারবে না?
সিদ্ধপুরে আমরা পাইছিলাম তিন নম্বরে কাড়ার জোড়।
তিন নম্বরে তো জোর পাইছে, তো জয়ী হতে পারবে না ওইখানে?
আচ্ছা থেকে জয়ের তো চান্স আছে সিদ্ধপুরে আমাদের।
তো মানিক মাহাতোর কাড়াটা তো সেই হাল বা হাল ওরা ফচক কাড়া বটে, ভাগাতে নাই পারবে।
আশা করছি তো আমরা, যেহেতু একান্ন হাজার টাকা প্রাইজের সঙ্গে কারোটা আধা ঘন্টা লাগেছে, তারপরে আমরা তিন নম্বর মানিক মাহাতোর সঙ্গে জোড় পাইছি, তো আমাদের তো মনে পুরো আশা আছে, হ্যাঁ, যে একান্ন হাজার টাকার কাড়া তিন নম্বরে চান্স পাচ্ছি।
হ্যাঁ হুম, পুরা আছে তিন তিন নম্বরে মানে তাহলে দর্শককে লড়াই দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, দর্শককে লড়াই দেখবে দেখাবে।
ওই ইডলি বাদাম না কি বলছো?
হ্যাঁ, ইডলি বাদাম খাই ঘর যেতে হবে না।
বর্ষায় তো ইডলিও তো বিকাবে নাই।
হুম, বাদাম তো বিকাবে।
মানিক মানিক বাবুর আসরে তো জল পড়ে আরো।
হুম, হ্যাঁ, জল পড়ে তো মটর ভাজা তো বিকাবে।
হ্যাঁ, ও তো বলছে। হ্যাঁ, যাই হোক,
হুম,
তাহলে ওই সিদ্ধপুর আসরে ওই মানিক মাহাতোর ওই তিন নম্বর কাড়ার সাথে জোড়া হয়েছে নাকি?
হ্যাঁ, তিন নম্বর।
তিন নম্বরে।
হুম,
তো এই কাড়াটা কি নামে খেলবে কিটা?
কারণটা অভিজিৎ সিং সর্দার, সর্দার মোরাংড়ি।
অভিজিৎ সিং সর্দার, মোরাংডি। অভিজিৎটা কে হয়?
অভিজিৎ হচ্ছে আমার মানে কাকু। হুম,
হ্যাঁ, অভিজিৎ সিং সর্দার ও লাগান ছিল ওই
চাটুমাদার প্লাস চলা হয়েছে মোরাংডি।
মোরাংডিটা, মোরাংডিতে আসর আছে।
হুম হুম,
তাহলে আপনাদের কাড়ার কতটা ভরসা আছে?
আমাদের কাড়ার তো মোটামুটি পুরাই ভরসা আছে দাদা, আমরা তো হাল তাল বাহি নাই,
পুরা মানে প্রাইজ নিয়ে, হ্যাঁ প্রাইজ আনতে পারবে না?
আমরা তো আশা রাখছি যে চেষ্টা তো পুরো মাত্রায় আছে, একান্নর সঙ্গে লাগিয়েছে, তাহলে তিন নম্বর জোড়া পালে তো আশা ভরসা পুরাই থাকে মানুষের।
হ্যাঁ, তো তো মানিক বাবুর তো ওই কাড়াটা তো উনি তো লাগাইও নাই তো কবু, ওই কাড়াটা ওই কাড়াটা তো লাগাই নাই একবারও তো, ওটা লাগাই নাই।
ও না লাগাইনি না।
তো আজকা হবে। আর উনিও সেই দুটো এক হাল নিয়েছে, রাত জায়গা দেখে কাড়া কিনেছিল মানিক বাবু, এখন খাড়া করে দিয়েছে, পারবে ভাগাতে
হুম হুম, হ্যাঁ, আশা তো আমরা করছি, যেহেতু একান্নর সঙ্গে লাগাইছি আর এটা দশ হাজার প্রাইজে লাগাচ্ছি।
একান্নর সঙ্গে? হ্যাঁ, প্রাইজে বড় কথা লয়, কাড়া ভাগাটার দাম কি বলো?
হ্যাঁ, তা আশা করবো না,
হ্যাঁ, তো আশা তো সবাই যে যে সবাই তো আশা নিয়েই যায়।
যেহেতু আমাদের শুরুর থেকে বল ধরা হয়েছে, আজ এক বছর দেড় বছর থেকে ফ্রি খাচ্ছে, তাহলে তো কিছু তো আগে দেখাতে হবে।
হুম হুম, দেখাতে হবে তাহলে অবশ্যই, তাহলে লড়াই দেখাবো, দেখাবো ঠিক।
হ্যাঁ, লড়াই অবশ্যই। চেন্নাই থেকে দেখতে আসবে অভিজিৎ কাকু, মানে অভিজিৎ আমার কাকু, তার কাকু আসবে দেখতে লাগে চেন্নাই থেকে, দশ জন লোক আসবে দেখতে লাগে আশ্বিনের বারো দিনে।
হ্যাঁ, চেন্নাই থেকে, চেন্নাই থেকে বারো দিনে।
যার কাড়াটা মানে দাদার কাড়া, লেকিন ওর ভাই চেন্নাই থেকে দেখতে আসবে।
হ্যাঁ, আপনার কাড়া তো বলি জোড়া হলে তো দর্শককে কোনো কিছু বলবে নাই?
দর্শককে ছোট বড়ার প্রণাম জানাই, দাদা ভাই সবাইকে প্রণাম জানাই, আর মানিক দাকেও প্রণাম জানাই যে আমাকে জোর দেওয়ার জন্য।
হুম, আর
চাটুমাদার থেকে ধন্যবাদ।
হ্যাঁ, মোরংডি টোলা।
মোরাংডি টোলা। হ্যাঁ,
তাহলে ওই আপনাকে মানে বাবু ওই জোড়া কনফার্ম করলে তো মানিক বাবুকে কিছু বলবে নাই?
মানিকবাবু, মানিকবাবুকে তো ধন্যবাদ জানালাম।
হ্যাঁ,
দাদা ভালো থাকুন, আমরা দু বছর থেকে জোড়া খুঁজেছিলাম, এই বছর জোড়া পেলাম।
হুম হুম,
আমরা যেটা দান্দুটি গ্রামে মানুষ মানে কাড়া মোরান ছিল, যেটা আলোক সিংকে দিয়েছিলাম, সেই কাড়া হচ্ছে আমাদের কাড়া।
হ্যাঁ, হুম,
তো ওই কাড়াকে জোড়া খুঁজেছিলাম, তো জোড়া তখন আগেই মানে কনফার্ম হয়ে গেল অন্য লোকের সঙ্গে।
হ্যাঁ, তখন আর হইল নাই,
আমরা হ্যাঁ আমরাকে জোড়া দিল না। দাদা বললাম যে তোমরাকে জোড়া দিব কিন্তু টাইম লাগবে।
টাইম লাগবে।
হ্যাঁ, তো বলি দাদা কবে দিবেন? এই বছর গেছি, আগে আধার কার্ড দিয়ে দিয়েছি মোটামুটি এক মাস আগে।
তাহলে আপনারা আপনাদের কাড়াটা মানে জন জন আসরে লাগান, যে বড় বড় আসরে লাগাই কি?
হ্যাঁ, বড় বড় আসর লাগাচ্ছেন, আধ ঘন্টা করে খেলা দেখাচ্ছেন।
হ্যাঁ, আর এই তো মানিক বাবুর যেটা বারো আসে সেটা বড় আসর বটে।
হ্যাঁ, এটা তো খুব বড় আসর, এটা খুব বড় আসর।
হ্যাঁ, এটা মানে জলে মানে কত লোক হয় মানে বুঝতে পারছে না কেমন আসর বটে।
হ্যাঁ হ্যাঁ, হুম, এটা খুব বড় আসর, এটা আমাদের বহুত ইতিহাসিক আসর আর আনন্দ বিশাল আমাদের।
হ্যাঁ, খুব বড় আসর বটে।
হ্যাঁ,
মুরাংডি চাটুমাদার গ্রাম থেকে বিরাট আনন্দ আছে লোকের, যে ওখানে আমরা জোর পাওয়ার জন্য আশিস আশিস মানিক দাকে ধন্যবাদ জানাই।
তো ধন্যবাদ। তো আপনাদের দিকে মানে গ্রাম থেকে কত লোক লোকগুলা লোক দেখতে আসবে?
আমাদের গ্রাম থেকে মোটামুটি কমসে কম দুশো লোক।
দুশো লোক গাড়ি রিজার্ভ করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মায়া ছেলেও আসবে।
মায়া ছেলে বাদ দিয়ে, মায়া ছেলে তো অত দূর থেকে আসা যাবে না, চল্লিশ কিলোমিটার রাস্তা আছে দাদা, পঁয়তাল্লিশ কিলোমিটার রাস্তা।
হ্যাঁ, হুম, রাস্তা তো তাহলে মায়া ছেলে আসবে, মানে বেটা ছেলে আসবে, সবাই আসবে।
না হ্যাঁ, বেড়া ছেলে সবাই আসবে।
তো এখন সিদ্ধপুরের দর্শককে লড়াই দেখাবে
হ্যাঁ, সিদ্ধপুরের দর্শককে লড়াই দেখাবো।
দেখাবো। তো যে কাড়াটা দেখানো হবে, তো এই কাড়াটা আপনাদের বাড়িতে কতদিন রাখা হয়েছে? এটা মোটামুটি
বাড়িটা মোটামুটি আর বছর নিয়েছি আমরা, দুবার লড়াই হয়েছে।
আর বছর দুবার লাগাইছ, মানে কোন কোন জায়গায় লাগাইছ?
হুম, আপনার লাগাইছি কুষ্টাড়ে মধুসূদন মাহাতো, আপনার লাগাইছি আহাররা দেবন মাহাতো।
হ্যাঁ, বড় বড় রসিকের সাথে আপনার কাড়া লাগায়, এক নম্বর।
হ্যাঁ, এক নম্বর, এক নম্বরে কাড়া লাগে।
হ্যাঁ, তো তো নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা অবশ্যই বুঝতে পারলেন ওই হুড়া থানার অন্তর্গত ওই চাটুমাদার টোলা মোরাংডি গ্রামের অভিজিৎ সিং সর্দারের ওনার কাড়ার লড়াই আছে বারোই আশ্বিন সিদ্ধপুর গ্রামে। তো সেখানে তিন নম্বরে কাড়া জোড়া হয়েছে ওই মানিকবাবুর কাড়ার সাথে। তো আপনারা অবশ্যই বারোই আশ্বিন সিদ্ধপুর গ্রামে ওই মানিকবাবুর আর অভিজিৎ সিং সর্দারের কাড়া লড়াই দেখার জন্য উপস্থিত হবেন। এরপর অভিজিৎ বাবুর কাড়ার বর্তমান প্রস্তুতি কেমন চলছে, কাড়াটা লড়াই করার জন্য কীরকম তৈরি করেছে, ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার।
তবে প্রেম ভালোবাসা যদি করতে হয়, এগো সেই প্রেম যেন চির অমর, তারেই বলে ভালোবাসা গো। সেই ভালোবাসার টান যেন অমৃত সমান, সেই ভালোবাসার টান যেন অমৃত সমান, যেন স্মৃতি হয়ে থাকে নাম হে। এই হৃদয়ের মাঝে ভালোবাসা আছে, করে দেখ অনুমান হে, করে দেখ অনুমান হে। এই হৃদয়ের মাঝে ভালোবাসা আছে, করে দেখো অনুমান হে, মান হে। হৃদয়ের মাঝে ভালোবাসা আছে, করে দেখো অনুমান হে। ভালোবাসার টান অমৃত সমান, ভালোবাসার টান অমৃত সমান, স্মৃতি হয়ে থাকে নামে হে।